সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার একদিনের ঘটনা আমি আপনাদের জানায় দেই। নবী প্রেম কেমন, আয়েশার সাথে কেমন ব্যবহার করতেন আর আমি আপনি বিবির সাথে কেমন ব্যবহার করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুপুর বেলা খাবার জন্য নবী আমার কোথাও থেকে আসলেন, ঘরের মধ্যে ঢুকলেন। ঢোকার পরে দেখেন ঘরের মধ্যে আয়েশা নাই। ঘরের মধ্যে কে নাই? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাই। কোথায় গেছে, কি করেছে খবরও নাই। নবী আমার খোঁজার জন্য বের হয়ে গেলেন, এদিকে যায় সেদিকে যায়, কোথাও যখন পাইলেন না, মনটা এবার বড় খারাপ করে আস্তে আস্তে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখে কে যেন আবদারানে দাঁড়াইয়া, কে যেন দেখে ওই বাচ্চারা খেলাধুলা করছে, ফুটবল খেলছে, এই খেলা দেখতেছে। নবী আমার এক পা দুই পা করে আগায় গেলেন। আগায় যাওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপে চুপে আয়েশার পিছনে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ বলেন। আয়েশার পিছনে চুপ চুপ দাঁড়ায় গেলেন। নবী কোনো কথা বললেন না, কোন উপকারে কথা বললেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর মনোযোগ দিয়ে খেলা দেখছেন। নবী যখন খেলা এবার আয়েশার পেছনে দাঁড়ায় গেছেন, নবীও আয়েশার সঙ্গে খেলা দেখতেছেন। খেলা দেখতে দেখতে দীর্ঘ সময় চলে গেল, লম্বা সময় চলে গেল। লম্বা সময় যাওয়ার পরে হঠাৎ করিয়া আয়েশা যখন মনের মধ্যে হয়েছে, উদয় হয়েছে, হায় রে দুপুর গড়ায় গিয়েছে, পয়গম্বর আমার খাওয়ার জন্য ঘরের মধ্যে আসবে, আমাকে যদি না পাই মনটা খারাপ হতে পারে। এই কথা ভাবিয়া আয়েশা যখন পিছন দিকে তাকায়, তাকানোর সাথে সাথে দেখতে পায় আর নবী আমার আয়েশার পিছনে দাঁড়ায় আছেন। আল্লাহু আকবার বলেন। নবী আমার আয়েশার পিছনে দাঁড়াইয়া দেখতেছেন, খেলা দেখতেছেন, গভীর মনোযোগ দিয়ে খেলা দেখছেন। আয়েশাকে তো রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখার সাথে সাথে আয়েশার মনটা বড় লাল হইয়া গেল, চেহারার মধ্যে লাল বর্ণ চলে আসলো। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আয়েশা, এই মুহূর্তে আমি তোমার পিছনে দাঁড়াইয়া আমি যখন খেলা দেখতেছিলাম, আমিও যখন গভীর মনোযোগ দিয়ে খেলা দেখতেছিলাম রে আয়েশা, তুমি কি জানো আমি কতটা তৃপ্তি পাচ্ছিলাম? আয়েশা রে, তুমি জানো না এই মুহূর্তে আমি খেলা দেখিয়া অনেক তৃপ্তি পাচ্ছিলাম। আয়েশা ডাক দিয়ে বলে, নবী আমার, আপনি তো বড় ক্ষুধার্ত, আপনার খাওয়ার প্রয়োজন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আয়েশা, তুমি কি জানো তুমি যেই খেলাটা দেখিয়া মুসকে মুসকে হাসছিলে, আমি তোমার চেহারার দিকে আবদারাল থেকে আড়ালে ভাবে আমি দেখতেছিলাম।
আমি পয়গম্বর তোমার চেহারার দিকে যখন তাকাইলাম, আমি তাকানোর মাত্র দেখতে পাচ্ছি আয়েশা, তুমি যেইভাবে কান্না, তুমি যেইভাবে হাসতেছিলে, যত সুন্দর তোমার চেহারা দেখতে ছিল, আমি নবী বলে দিলাম, আমি তোমাকে আয়েশাকে বলেছি রে আয়েশা শোনো, এই মুহূর্তে আমার ক্ষুধা অনেক লেগেছিল, কিন্তু আয়েশা আমি তোমার এত আনন্দওয়ালা মুখ দেখা মাত্রই আমার নবীর সমস্ত ক্ষুধা মিটায়া গিয়েছে। এটা হলো স্বামীর জন্য দিলের মধ্যে ভালোবাসা। আমার মুসলমান যুবক ভাই বাবাজিরা, আমি আপনি হলে কি করতাম বলেন তো? আমি আপনি যদি হতাম, ঘরের মধ্যে যা দেখবো বিবি নাই, কেউ ব্যাপার কোথায় গেল, এক পা দুই পা করে এদিক ওদিক ঘোরাঘুরি করে যখন পাবো না, পা না পা যদি এক পা দুই পা করে হাঁটতে হাঁটতে এদিক ওদিক করে এ পার ও পার এক ঘর দুই ঘর পার হইয়া যখন দেখবো বিবি আমার আর একবারেতে গিয়ে গল্প করছে, কথা বলছে, রাগের ঠেলায় রাগ সহ্য করা যায় না। দুপুরবেলার ক্ষুধা, বড় মাথার মধ্যে যন্ত্রণা, পেটের মধ্যে যখন ক্ষুধা লাগছে, এই ক্ষুধা লাগার কারণে আমরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, অটোমেটিক কিন্তু রাগ একশোর উপরে উঠে যায়, ঠিক কিনা বলেন?